আমি আমার কাজ শেষ করেছি। I have finished my work. এখানে আই অর্থ আমি, ফিনিশড অর্থ শেষ করেছি, my work অর্থ আমার কাজ। I have finished my work অর্থ আমি আমার কাজ শেষ করেছি। আমি একটু বিশ্রাম নিতে চাই। I want to take some rest. এখানে I want অর্থ আমি চাই, টু টেক অর্থ নিতে, সাম রেস্ট অর্থ একটু বিশ্রাম। I want to take some rest অর্থ আমি একটু বিশ্রাম নিতে চাই। আজকে আমার খুব কাজ আছে। I have a lot of work today. এখানে I have অর্থ আমার আছে, এ লট অফ ওয়ার্ক অর্থ অনেক কাজ, টুডে অর্থ আজকে। I have a lot of work today অর্থ আজকে আমার খুব কাজ আছে। আমি এটা বুঝতে পারিনি। I didn't understand it. এখানে আই অর্থ আমি, ডিডন্ট আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝতে পারিনি, ইট অর্থ এটা। I didn't understand it অর্থ আমি এটা বুঝতে পারিনি। আমি তোমাকে পরে ফোন করব। I will call you later. এখানে আই অর্থ আমি, কল you অর্থ তোমাকে ফোন করব, লেটার অর্থ পরে। I will call you later অর্থ আমি তোমাকে পরে ফোন করব। তুমি কি আমাকে মনে করো? Do you remember me? এখানে do you অর্থ তুমি কি, রিমেম্বার অর্থ মনে করো, মি অর্থ আমাকে। Do you remember me? তুমি কি আমাকে মনে করো? আমি এক কাপ চা খেতে চাই। I want to have a cup of tea. এখানে I want অর্থ আমি চাই, টু have অর্থ খেতে, এ কাপ অর্থ এক কাপ, টি অর্থ চা। I want to have a cup of tea অর্থ আমি এক কাপ চা খেতে চাই। আমি এখন বের হচ্ছি। I am leaving now. এখানে আই অর্থ আমি, লিভিং অর্থ বের হচ্ছি, নাও অর্থ এখন। I am leaving now অর্থ আমি এখন বের হচ্ছি। এটা তোমার দোষ নয়। It's not your fault. এখানে ইট অর্থ এটা, নট অর্থ নয়, ইয়োর অর্থ তোমার, ফল্ট অর্থ দোষ। It's not your fault অর্থ এটা তোমার দোষ নয়। আজকে আমার মন ভালো নেই। I am not in a good mood today. এখানে আই অর্থ আমার, নট অর্থ নেই, গুড অর্থ ভালো, মুড অর্থ মন, টুডে অর্থ আজ। I am not in a good mood today অর্থ আজকে আমার মন ভালো নেই। তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা। When will you come অর্থ তুমি কখন আসবে। আমি তোমাকে দেখতে চাই। I want to see you. এখানে I want অর্থ আমি চাই, টু সি অর্থ দেখতে, ইউ অর্থ তোমাকে। I want to see you অর্থ আমি তোমাকে দেখতে চাই। আমি এখন ব্যস্ত, পরে কথা বলবো। I am busy now, I will talk later. এখানে আই অর্থ আমি, বিজি অর্থ ব্যস্ত, নাও অর্থ এখন, আই অর্থ আমি, will talk অর্থ কথা বলবো, লেটার অর্থ পরে। I am busy now, I will talk later অর্থ আমি এখন ব্যস্ত, পরে কথা বলবো।
তুমি কোথা থেকে এসেছো? Where are you from? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ফ্রম অর্থ থেকে। Where are you from অর্থ তুমি কোথা থেকে এসেছো। তুমি কি আমার ব্যাগটা দেখেছো? Have you seen my bag? এখানে have you অর্থ তুমি কি, সিন অর্থ দেখেছো, my bag অর্থ আমার bag. Have you seen my bag অর্থ তুমি কি আমার ব্যাগটা দেখেছো। তুমি কি আগামীকাল আসবে? Will you come tomorrow? এখানে will you অর্থ তুমি কি, কাম অর্থ আসবে, টুমরো অর্থ আগামীকাল। Will you come tomorrow অর্থ তুমি কি আগামীকাল আসবে। আমি আজ বাজারে যাচ্ছি। I am going to the market today. এখানে I am অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the market অর্থ বাজারে, টুডে অর্থ আজ। I am going to the market today অর্থ আমি আজ বাজারে যাচ্ছি। আমি গতকাল বাজারে গিয়েছিলাম। I went to the market yesterday. এখানে I went অর্থ আমি গিয়েছিলাম, টু the market অর্থ বাজারে, ইয়েস্টারডে অর্থ গতকাল। I went to the market yesterday অর্থ আমি গতকাল বাজারে গিয়েছিলাম। তুমি এই মুহূর্তে কি করছো? What are you doing right now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, রাইট now অর্থ এই মুহূর্তে। What are you doing right now অর্থ তুমি এই মুহূর্তে কি করছো। আমি ফোনে কথা বলছি। I am talking on the phone. এখানে আই অর্থ আমি, টকিং অর্থ কথা বলছি, অন the phone অর্থ ফোনে। I am talking on the phone অর্থ আমি ফোনে কথা বলছি। আমি এক গ্লাস দুধ চাই। I want a glass of milk. এখানে I want অর্থ আমি চাই, এ গ্লাস অর্থ এক গ্লাস, মিল্ক অর্থ দুধ। I want a glass of milk অর্থ আমি এক গ্লাস দুধ চাই। তুমি কি ইংরেজি শিখছো? Are you learning English? এখানে are you অর্থ তুমি কি, লার্নিং অর্থ শিখছো, ইংলিশ অর্থ ইংরেজি। Are you learning English অর্থ তুমি কি ইংরেজি শিখছো। হ্যাঁ, আমি ইংরেজি শিখছি। Yes, I am learning English. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I am learning অর্থ আমি শিখছি, ইংলিশ অর্থ ইংরেজি। Yes, I am learning English অর্থ হ্যাঁ, আমি ইংরেজি শিখছি। গ্লাসটা ভেঙে গেছে। The glass is broken. এখানে গ্লাস অর্থ গ্লাস, ব্রোকেন অর্থ ভেঙে গেছে। The glass is broken অর্থ গ্লাসটা ভেঙে গেছে। অনুগ্রহ করে ফ্রিজটা খুলো। Please open the fridge. এখানে প্লিজ অর্থ অনুগ্রহ করে, ওপেন অর্থ খুলো, ফ্রিজ অর্থ fridge. Please open the fridge অর্থ অনুগ্রহ করে ফ্রিজটা খুলো। দুধটা ফ্রিজে রাখো। Keep the milk in the fridge. এখানে কিপ অর্থ রাখা, মিল্ক অর্থ দুধ, ইন the fridge অর্থ ফ্রিজে। Keep the milk in the fridge অর্থ দুধটা ফ্রিজে রাখো। গ্যাসটা বন্ধ করেছো? Did you turn off the gas? এখানে did you অর্থ তুমি কি, টার্ন অফ অর্থ বন্ধ করেছো, গ্যাস অর্থ gas. Did you turn off the gas অর্থ গ্যাসটা বন্ধ করেছো।
খেলনাগুলো গুছিয়ে রাখো। Arrange the toys. এখানে অ্যারেঞ্জ অর্থ গুছিয়ে রাখো, the toys অর্থ খেলনাগুলো, Arrange the toys অর্থ খেলনাগুলো গুছিয়ে রাখো। আমি এখন রান্না করছি। I am cooking now. এখানে আই অর্থ আমি, কুকিং অর্থ রান্না করছি, নাও অর্থ এখন। I am cooking now অর্থ আমি এখন রান্না করছি। তুমি আজ ঘুমিয়েছিলে? Did you sleep today? এখানে did you অর্থ তুমি কি, স্লিপ অর্থ ঘুমিয়েছিলে, টুডে অর্থ আজ। Did you sleep today অর্থ তুমি আজ ঘুমিয়েছিলে। আমি আজ বিকেলে ঘুমিয়েছিলাম। I slept in the afternoon today. এখানে আই অর্থ আমি, স্লেপ্ট অর্থ ঘুমিয়েছিলাম, ইন the afternoon অর্থ আজ বিকেলে, টুডে অর্থ আজ। I slept in the afternoon today অর্থ আমি আজ বিকেলে ঘুমিয়েছিলাম। আমি এখন একটা বই পড়ছি। I am reading a book now. এখানে আই অর্থ আমি, রিডিং অর্থ পড়ছি, এ বুক অর্থ একটা বই, নাও অর্থ এখন। I am reading a book now অর্থ আমি এখন একটা বই পড়ছি। আমি এখন তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you now. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর you অর্থ তোমার জন্য, নাও অর্থ এখন। I am waiting for you now অর্থ আমি এখন তোমার জন্য অপেক্ষা করছি। তুমি কি আজ তোমার হোমওয়ার্ক শেষ করেছো? Did you finish your homework today? এখানে did you অর্থ তুমি কি, ফিনিশ অর্থ শেষ করেছো, your homework অর্থ তোমার হোমওয়ার্ক, টুডে অর্থ আজ। Did you finish your homework today অর্থ তুমি কি আজ তোমার হোমওয়ার্ক শেষ করেছো। আমি এখন একটু বিশ্রাম নিচ্ছি। I am taking a little rest now. এখানে আই অর্থ আমি, টেকিং অর্থ নিচ্ছি, এ লিটল অর্থ একটু, রেস্ট অর্থ বিশ্রাম, নাও অর্থ এখন। I am taking a little rest now অর্থ আমি এখন একটু বিশ্রাম নিচ্ছি। আমি কাল তোমাকে ফোন করব। I will call you tomorrow. এখানে আই অর্থ আমি, will call অর্থ ফোন করব, ইউ অর্থ তোমাকে, টুমরো অর্থ কাল। I will call you tomorrow অর্থ আমি কাল তোমাকে ফোন করব। তুমি কি এখন ফ্রি আছো? Are you free now? এখানে are you অর্থ তুমি কি, ফ্রি অর্থ ফ্রি, নাও অর্থ এখন। Are you free now অর্থ তুমি কি এখন ফ্রি আছো। আমি এখন একটু ব্যস্ত আছি। I am a bit busy now. এখানে আই অর্থ আমি, এ বিট অর্থ একটু, বিজি অর্থ ব্যস্ত, নাও অর্থ এখন। I am a bit busy now অর্থ আমি এখন একটু ব্যস্ত আছি। তুমি কি আমার জন্য এক গ্লাস পানি আনবে? Will you bring a glass of water for me? এখানে will you অর্থ তুমি কি, ব্রিং অর্থ আনবে, এ গ্লাস অর্থ এক গ্লাস, ওয়াটার অর্থ পানি, ফর মি অর্থ আমার জন্য। Will you bring a glass of water for me অর্থ তুমি কি আমার জন্য এক গ্লাস পানি আনবে।
আমি এখন একটু বাইরে যাচ্ছি। I am going out for a while. এখানে আই অর্থ আমি, গোয়িং আউট অর্থ বাইরে যাচ্ছি, ফর এ হোয়াইল অর্থ একটু। I am going out for a while অর্থ আমি এখন একটু বাইরে যাচ্ছি। আমি আজ খুব খুশি। I am very happy today. এখানে আই অর্থ আমি, ভেরি হ্যাপি অর্থ খুব খুশি, টুডে অর্থ আজ। I am very happy today অর্থ আমি আজ খুব খুশি। আমি এখন তোমার সাথে দেখা করতে চাই। I want to meet you now. এখানে I want অর্থ আমি চাই, টু মিট অর্থ দেখা করতে, ইউ অর্থ তোমার সাথে, নাও অর্থ এখন। I want to meet you now অর্থ আমি এখন তোমার সাথে দেখা করতে চাই। আমি তোমাকে ভালোবাসি। I love you. এখানে আই অর্থ আমি, লাভ অর্থ ভালোবাসি, ইউ অর্থ তুমি। I love you অর্থ আমি তোমাকে ভালোবাসি। আমি ব্যায়াম করছি। I am doing exercise. এখানে I am অর্থ আমি, ডুইং অর্থ করছি, এক্সারসাইজ অর্থ ব্যায়াম। I am doing exercise অর্থ আমি ব্যায়াম করছি। তুমি কি খেলছো? Are you playing? এখানে are you অর্থ তুমি কি, প্লেয়িং অর্থ খেলছো। Are you playing অর্থ তুমি কি খেলছো? হ্যাঁ, আমি খেলছি। Yes, I am playing. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, প্লেয়িং অর্থ খেলছি। Yes, I am playing অর্থ হ্যাঁ, আমি খেলছি। আমি তোমাকে একটা প্রশ্ন করব। I will ask you a question. এখানে I will ask অর্থ আমি জিজ্ঞাসা করব, ইউ অর্থ তোমাকে, এ কোশ্চেন অর্থ একটা প্রশ্ন। I will ask you a question অর্থ আমি তোমাকে একটা প্রশ্ন করব। আমার কথা মনে রেখো। Remember my words. এখানে রিমেম্বার অর্থ মনে রেখো, মাই ওয়ার্ডস অর্থ আমার কথা। Remember my words অর্থ আমার কথা মনে রেখো। আমি টাকা ফেরত দেব। I will return the money. এখানে আই অর্থ আমি, will return অর্থ ফেরত দেব, মানি অর্থ টাকা। I will return the money অর্থ আমি টাকা ফেরত দেব। আমি টাকা ধার নিয়েছি। I borrowed money. এখানে আই অর্থ আমি, বোরোড অর্থ ধার নিয়েছি, মানি অর্থ টাকা। I borrowed money অর্থ আমি টাকা ধার নিয়েছি। আমার টাকা কোথায়? Where is my money? এখানে হোয়ার অর্থ কোথায়, মাই মানি অর্থ আমার টাকা। Where is my money অর্থ আমার টাকা কোথায়। আমার কাছে টাকা নেই। I don't have money. এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, মানি অর্থ টাকা। I don't have money অর্থ আমার কাছে টাকা নেই। আমি কিছু কিনতে যাচ্ছি। I am going to buy something. এখানে I am going অর্থ আমি যাচ্ছি, টু বাই অর্থ কিনতে, সামথিং অর্থ কিছু। I am going to buy something অর্থ আমি কিছু কিনতে যাচ্ছি।
আমি আজ খুব খুশি। I am very happy today. এখানে আই অর্থ আমি, ভেরি হ্যাপি অর্থ খুব খুশি, টুডে অর্থ আজ। I am very happy today অর্থ আমি আজ খুব খুশি। সে একজন doctor. He is a doctor. এখানে হি অর্থ সে, ডক্টর অর্থ doctor. He is a doctor অর্থ সে একজন ডাক্তার। তুমি কি রাগান্বিত? Are you angry? এখানে are you অর্থ তুমি কি, অ্যাংরি অর্থ রাগান্বিত। Are you angry অর্থ তুমি কি রাগান্বিত। আমি কিছু বুঝতে পারছি না। I don't understand anything. এখানে আই অর্থ আমি, don't understand অর্থ বুঝতে পারছি না, এনিথিং অর্থ কিছু। I don't understand anything অর্থ আমি কিছু বুঝতে পারছি না। তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? এখানে will you অর্থ তুমি কি, হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। Will you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করবে। সে কাল এখানে আসবে। He will come here tomorrow. এখানে হি অর্থ সে, will come অর্থ আসবে, হিয়ার অর্থ এখানে, টুমরো অর্থ আগামীকাল। He will come here tomorrow অর্থ সে কাল এখানে আসবে। আমি তোমার জন্য চা বানাচ্ছি। I am making tea for you. এখানে আই অর্থ আমি, মেকিং অর্থ বানাচ্ছি, টি অর্থ চা, ফর you অর্থ তোমার জন্য। I am making tea for you অর্থ আমি তোমার জন্য চা বানাচ্ছি। তুমি কি আজ দুপুরে কিছু খেয়েছিলে? Did you eat something in the afternoon? এখানে did you অর্থ তুমি কি, ইট অর্থ খাওয়া, সামথিং অর্থ কিছু, ইন the afternoon অর্থ দুপুরে। Did you eat something in the afternoon অর্থ তুমি কি আজ দুপুরে কিছু খেয়েছিলে। আমি আজ বিকেলে তোমার সাথে দেখা করব। I will meet you in the afternoon. এখানে আই অর্থ আমি, will meet অর্থ দেখা করব, ইউ অর্থ তোমার সাথে, ইন the afternoon অর্থ বিকেলে। I will meet you in the afternoon অর্থ আমি আজ বিকেলে তোমার সাথে দেখা করব। তুমি কি জানো আমি তোমাকে অনেক ভালোবাসি? Do you know I love you so much? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, আই অর্থ আমি, লাভ you অর্থ তোমাকে ভালোবাসি, সো মাচ অর্থ অনেক। Do you know I love you so much অর্থ তুমি কি জানো আমি তোমাকে অনেক ভালোবাসি। এটা আমার দোষ ছিল। It was my fault. এখানে ইট ওয়াজ অর্থ এটা ছিল, মাই অর্থ আমার, ফল্ট অর্থ দোষ। It was my fault অর্থ এটা আমার দোষ ছিল। আমি এখন ভালো বোধ করছি। I am feeling better now. এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ বোধ করছি, বেটার অর্থ ভালো, নাও অর্থ এখন। I am feeling better now অর্থ আমি এখন ভালো বোধ করছি।
আমি এই জায়গাটা খুব পছন্দ করি। I really like this place. এখানে I like অর্থ আমি পছন্দ করি, this place অর্থ এই জায়গাটা, রিয়েলি অর্থ খুব। I really like this place অর্থ আমি এই জায়গাটা খুব পছন্দ করি। আমি জানতাম তুমি আসবে। I knew you would come. এখানে আই অর্থ আমি, নিউ অর্থ জানতাম, ইউ অর্থ তুমি, উড কাম অর্থ আসবে। I knew you would come অর্থ আমি জানতাম তুমি আসবে। আমার তোমাকে কিছু বলার আছে। I have something to tell you. এখানে I have অর্থ আমার আছে, সামথিং অর্থ কিছু, টু টেল অর্থ বলার, ইউ অর্থ তোমাকে। I have something to tell you অর্থ আমার তোমাকে কিছু বলার আছে। তুমি কি আমাকে একটা কলম দিতে পারবে? Can you give me a pen? এখানে can you অর্থ তুমি কি পারবে, গিভ মি অর্থ আমাকে দিতে, এ পেন অর্থ একটা কলম। Can you give me a pen অর্থ তুমি কি আমাকে একটা কলম দিতে পারবে? আজকে আমার একটু জ্বর আছে। I have a slight fever today. এখানে I have অর্থ আমার আছে, এ স্লাইট অর্থ একটু, ফিভার অর্থ জ্বর, টুডে অর্থ আজ। I have a slight fever today অর্থ আজকে আমার একটু জ্বর আছে। আমি কাল অফিসে যাব না। I will not go to the office tomorrow. এখানে আই অর্থ আমি, will not go অর্থ যাব না, টু the office অর্থ অফিসে, টুমরো অর্থ আগামীকাল। I will not go to the office tomorrow অর্থ আমি কাল অফিসে যাব না। সে আমাকে পছন্দ করে না। He doesn't like me. এখানে হি অর্থ সে, not like অর্থ পছন্দ করে না, মি অর্থ আমাকে। He doesn't like me অর্থ সে আমাকে পছন্দ করে না। আজ আমি মেয়েটিকে দেখেছি। Today I saw the girl. এখানে টুডে অর্থ আজ, I saw অর্থ আমি দেখেছি, the girl অর্থ মেয়েটিকে। Today I saw the girl অর্থ আজ আমি মেয়েটিকে দেখেছি। আমি তোমাকে কাল স্কুলে দেখেছি। I saw you at school yesterday. এখানে I saw অর্থ আমি দেখেছি, ইউ অর্থ তোমাকে, অ্যাট স্কুল অর্থ স্কুলে, ইয়েস্টারডে অর্থ কাল। I saw you at school yesterday অর্থ আমি তোমাকে কাল স্কুলে দেখেছি। তুমি কি আগামীকাল বাজারে যাবে? Will you go to the market tomorrow? এখানে will you অর্থ তুমি কি, গো অর্থ যাবে, টু the market অর্থ বাজারে, টুমরো অর্থ আগামীকাল। Will you go to the market tomorrow অর্থ তুমি কি আগামীকাল বাজারে যাবে? আমি এখন তোমার সাথে কথা বলতে চাই। I want to talk to you now. এখানে I want অর্থ আমি চাই, টু টক অর্থ কথা বলতে, টু you অর্থ তোমার সাথে, নাও অর্থ এখন। I want to talk to you now অর্থ আমি এখন তোমার সাথে কথা বলতে চাই। তুমি কি জানো আজ কি দিন? Do you know what day it is today? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, what day অর্থ কি দিন, টুডে অর্থ আজ। Do you know what day it is today অর্থ তুমি কি জানো আজ কি দিন?
আজকে সোমবার। It is Monday today. এখানে মানডে অর্থ সোমবার, টুডে অর্থ আজকে। It is Monday today অর্থ আজকে সোমবার। তুমি কি আজ খেয়েছো? Did you eat today? এখানে did you অর্থ তুমি কি, ইট অর্থ খেয়েছো, টুডে অর্থ আজ। Did you eat today অর্থ তুমি কি আজ খেয়েছো। তুমি কি এখন টিভি দেখছো? Are you watching T V now? এখানে are you অর্থ তুমি কি, ওয়াচিং টিভি অর্থ টিভি দেখছো, নাও অর্থ এখন। Are you watching T V now অর্থ তুমি কি এখন টিভি দেখছো। আমি কাল বাজারে গিয়েছিলাম। I went to the market yesterday. এখানে I went অর্থ আমি গিয়েছিলাম, টু the market অর্থ বাজারে, ইয়েস্টারডে অর্থ কাল। I went to the market yesterday অর্থ আমি কাল বাজারে গিয়েছিলাম। তুমি কি আজ তোমার পড়া শেষ করেছো? Did you finish your study today? এখানে did you অর্থ তুমি কি, ফিনিশ অর্থ শেষ করেছো, your study অর্থ তোমার পড়া, টুডে অর্থ আজ। Did you finish your study today অর্থ তুমি কি আজ তোমার পড়া শেষ করেছো। বইগুলো টেবিলে রাখো। Keep the books on the table. এখানে কিপ অর্থ রাখা, বুকস অর্থ বইগুলো, অন the table অর্থ টেবিলে। Keep the books on the table অর্থ বইগুলো টেবিলে রাখো। বাজারের ব্যাগটা নিয়ে এসো। Bring the shopping bag. এখানে ব্রিং অর্থ আনা, শপিং ব্যাগ অর্থ বাজারের bag. Bring the shopping bag অর্থ বাজারের ব্যাগটা নিয়ে আসো। পাখাটা ঠিক মতো কাজ করছে না। The fan is not working properly. এখানে ফ্যান অর্থ পাখা, not working অর্থ কাজ করছে না, প্রপারলি অর্থ ঠিক মতো। The fan is not working properly অর্থ পাখাটা ঠিক মতো কাজ করছে না। আমাকে একটু ঠান্ডা পানি দাও। Give me some cold water. এখানে গিভ মি অর্থ আমাকে দাও, সাম অর্থ একটু, কোল্ড ওয়াটার অর্থ ঠান্ডা পানি। Give me some cold water অর্থ আমাকে একটু ঠান্ডা পানি দাও। আমি এখন ব্যস্ত, পরে কথা বলবো। I am busy now, I will talk later. এখানে আই অর্থ আমি, বিজি অর্থ ব্যস্ত, নাও অর্থ এখন, আই অর্থ আমি, টক লেটার অর্থ পরে কথা বলবো। I am busy now, I will talk later অর্থ আমি এখন ব্যস্ত, পরে কথা বলবো। সবাই একসাথে বসো। Everyone sit together. এখানে এভরিওয়ান অর্থ সবাই, সিট অর্থ বসো, টুগেদার অর্থ একসাথে। Everyone sit together অর্থ সবাই একসাথে বসো। তুমি এত দেরি করে এলে কেন? Why did you come so late? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা, সো অর্থ এত, লেট অর্থ দেরি। Why did you come so late অর্থ তুমি এত দেরি করে এলে কেন? কাল রাতে কোথায় ছিলে? Where were you last night? এখানে হোয়ার অর্থ কোথায়, ওয়্যার অর্থ ছিলে, ইউ অর্থ তুমি, লাস্ট নাইট অর্থ কাল রাতে। Where were you last night অর্থ কাল রাতে কোথায় ছিলে।